নমস্কার, আপনারা দেখছেন MBS NEWS. আমি আপনাদের সঙ্গে রয়েছি ফাইজুল শেখ। এই মুহূর্তের বিশেষ খবর, একই ফলন কম, তার উপরে আবার একেবারেই দাম নেই, হতাশ শাক আলু চাষিরা। এমনই চিত্র দেখা গেল আজ সমুদ্রগড় রেল স্টেশন সংলগ্ন বাজারে। পূর্বস্থলী এক নম্বর ব্লকের সমুদ্রগড় স্টেশন সংলগ্ন বাজারে জমে উঠেছে শাক আলুর বাজার, কিন্তু বাজার দরে খুশি নন চাষিরা। চাষিরা পুরোপুরি হতাশ হয়ে পড়েছেন। সমুদ্রগড় স্টেশন সংলগ্ন এলাকায় শাক আলু বাজারের নদিয়া, মহিষাসুর, গোদখালী, বাহিশ্বরপাড়া, ঘোলাপাড়া ও মাঝের পাড়া, বর্ধমানের ডাঙ্গাপাড়া, মাঠের পাড়া ইত্যাদি জায়গা থেকে বিক্রি করার জন্য চাষিরা শাক আলু নিয়ে আসেন। সমুদ্রগড়ে এই বাজার থেকেই শাক আলুর রাজ্যের বিভিন্ন জায়গায় যেমন হাওড়া, শিয়ালদা, বাঁকুড়া, শেওড়াফুলি, আসানসোল, দুর্গাপুর, লক্ষ্মীকান্তপুর সহ বিভিন্ন জায়গায় চলে যায়। তবে এবছর চাষিরা একদমই ভালো দাম পাচ্ছেন না। তারা জানান, পৌষ মাসের দিকে শাক আলুর বাজার দর কিছুটা ভালো থাকলেও বর্তমানে বাজার দর একদমই কম। তারা আরও জানান, এবছরের ফলন অনেকটাই কম হয়েছে। বিগত বছরগুলোর মতো যেমন বিঘা প্রতি আশি বস্তা ফলন হতো, এবছরে সেখানে মাত্র চল্লিশ বস্তা বিঘায় ফলন হয়েছে। ফলন কম, তার উপরে বাজার দর একেবারেই নেই। স্বাভাবিকভাবেই হতাশ চাষিরা। সামনেই সরস্বতী পুজো, আর এই পুজোয় উপলক্ষে বাজারে শাক আলুর চাহিদা একটু হলেও বাড়বে। তাই এখন থেকেই পুজোর ভালো দাম পাওয়ার আশায় বুক বাঁধছে শাক আলু চাষিরা। সমুদ্রগড় থেকে report Syed Abu Jafar, M B S news.
তারা অনেক লসে রয়েছে।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম সাবা, বাদশাহ বাদশাহ সবজি আড়ত।
দাম দাম আচ্ছা, দাম কিরম যাচ্ছে একটু বলুন।
দাম দশ বারো টাকা, অনেক লস।
এতে লস, তাই তো?
এই সময় ছাগল বিক্রি হওয়ার কথা কুড়ি বাইশ টাকা কিলো।
সামনে সরস্বতী পুজো, কি আশা করছেন একদম?
আশা করছি একটু ভালো হওয়ার জন্য, এখন জানি না কি হয়।
আচ্ছা, নামটা একবার বলুন।
সাবা।
এখন বাজার দর তেরো চোদ্দো টাকা পনেরো টাকা এখন বিক্রি হচ্ছে।
আচ্ছা,
এর আগে তোমার পৌষ মাসের দিকে দামের ভিড় ছিল আঠেরো টাকা কুড়ি টাকা ছিল, এখন একটু বাজারটা কেটে গেছে, যে চোদ্দো পনেরো টাকা দাম এখন বিক্রি হচ্ছে।
হুম, এই দামে চাষিদের কি পজিশন?
এই জন্য চাষিদের পরিষেবা ঠিক আছে, কিন্তু মানে এবছরে ফলন কম। এর আগে বছরে মানে বিঘেতে পঞ্চাশ ষাট বিঘে হতো, এখন বিঘেতে এখন চল্লিশ বিঘে, চল্লিশ বস্তা করে হচ্ছে, চল্লিশ বস্তা করে বিঘেতে।
আচ্ছা, এই মাল কোথা থেকে আসছে?
এ মাল আছে তোমার নদিয়ার গদখালি থেকে আছে, মাঝের চড়া, মহিষরা, এদিকে বর্ধমানের ডাঙ্গাপাড়া।
হুম, বিক্রি মাল কোথায় যাচ্ছে?
বিক্রির মাল এখান থেকে যাচ্ছে শেওড়াফুলি, হাওড়া, লক্ষ্মীকান্তপুর, ঠিক আছে, বিভিন্ন জায়গায় চলে যাচ্ছে, শিয়ালদা, পাঁশকুড়া, বিভিন্ন চলে যাচ্ছে।
হুম, এই এখন যে দামে বিক্রি হচ্ছে চাষিদের কি লাভ লাভ্যাংশ থাকছে?
না, এবছরে লাভবান চাষিরা খুব একটা নেই, মানে জমিতে ফলন কম।
আচ্ছা,
এক আগে বিঘেতে ছিল আশি বস্তা, এখন বিঘেতে চল্লিশ বস্তা, মানে এ দামে বেশি পড়তে হবে না।
হুম, আচ্ছা, এই বাজার কতদিন চলবে?
বাজার চলে মোটামুটি বৈশাখ মাস ছিল, বৈশাখ মাস পর্যন্ত।
আচ্ছা, সামনে সরস্বতী পুজো, কি বুঝছেন?
সরস্বতী পুজোয় প্রচুর মাল আমদানি হবে, বাইরে বিহারি প্রচুর খরিদ্দার আসবে, বুঝেছো?
আচ্ছা, মাল কোথায় যাচ্ছে বেচে কেনা?
বেচা কেনা মাল বিভিন্ন জায়গায় চলে যাবে।
তো
বিহার লাইনে প্রচুর রাস্তা যা- জায়গা আছে, সেসব জায়গায় চলে যাবে।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম ওয়াসিম শেখ।
এই জায়গাটার নাম?
এই জায়গাটার নাম সমুদ্রগড় স্টেশন মাঠ, আদর্শপল্লী।
হুম, আচ্ছা, আপনার আড়ত তাই তো?
আমার আলোচনা।